আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজ 11ই রমজান, মাগফিরাতের প্রথম দিন। আমরা যাচ্ছি প্রকৃতির সান্নিধ্যে কোলাহল থেকে দূরে কোথাও ইফতার করতে। সকলের সম্মতিতে সীতাকুণ্ডের প্রারম্ভের একটি পাহাড়ে ইফতার আয়োজনের লক্ষ্যে আমরা সেখানে গিয়ে পৌঁছি। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছেই সকলেই ইফতার তৈরিতে ব্যস্ত হয়ে যায়, যেখানে কেউ করেছে কাটাকুটির কাজ, কেউ বা করেছে শরবত তৈরির কাজ, আর অন্যান্য কাজ তো ছিলই। আমরা যে পাহাড়ে গিয়েছিলাম সেখান থেকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দারুণভাবে উপভোগ করা যাচ্ছিল। সন্ধ্যার সূর্যাস্ত, কোকিলের কুহুতান, দূর মসজিদ হতে মুয়াজ্জিনের মধুমাখা আজানের শব্দ শুনে ইফতার করার মুহূর্তটি লাইফের সেরা একটি স্মৃতি হয়ে থাকবে। পরিশেষে সঙ্গী সাথী সকলের প্রাণবন্ত অংশগ্রহণে শেষ হয় আমাদের আয়োজন। ভিউয়ার্স, আপনারাও যদি এমন একটি প্রাণবন্ত আয়োজন উপভোগ করতে চান, তাহলে বন্ধু বান্ধবদের সাথে প্ল্যান করে একদিন চলে যান প্রকৃতির সান্নিধ্যে, প্রকৃতিকে উপভোগ করে ইফতার করতে। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।